28শে জুন 2024, সকাল 10টা 16 মিনিট। আজ ছুটির দিন, ছুটির দিন হওয়াতে আপনারা সবাই ফ্রি আছেন এবং সবাই খোলামেলা দিন যাপন করতেছেন। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভ সকাল, শুভ সকাল। আজ যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভ সকাল, শুভ সকাল। আজ যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি।
তো কে কোথা থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন সবাই জানাবেন। আমি এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা কেমন আছেন? আজ যেহেতু শুক্রবার ছুটির দিন, তা আমরা সবাই কর্মব্যস্ততা ফেলে আজকে একটু নিজেদের মধ্যে একান্ত সময় ব্যয় করব। তো এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের সাথে LIFE STYLE চ্যানেলে সংযুক্ত আছি আমি মাসুম বিল্লাহ। আপনাদের সাথে কিছুক্ষণ সময় ব্যয় করব। সময় ব্যয় করার জন্য আসলে আজকে এই লাইভে সংযুক্ত আছি। সর্বোচ্চ 10 মিনিট আপনাদের সাথে লাইভে থাকবো, পরিচিত হব, কে কোথা থেকে দেখছেন তা জানার চেষ্টা করব এবং আমি কোথা থেকে বলছি তা আপনাদেরকে বলার চেষ্টা করব। আজকে এই দিনটা স্পেশালি একটা দিন, স্পেশাল দিন হওয়ার মূল কারণ হচ্ছে যে আজ যেহেতু শুক্রবার, সব অফিস আদালত থেকে শুরু করে কর্মব্যস্ততার সময়টা টোটালি বন্ধ। আজকের দিনটা মূলত প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত একটা দিন, ব্যক্তিগত সময়। এই দিনে আমরা আমাদের মতো করে আমাদের সময়গুলো পার করি। তো আমি আপনাদের কথা শুনবো, আপনারা আমার কথা শুনবেন, আড্ডা দেবো। এই জন্য আসলে মূলত আজকে সকাল লাইভে আসা। তো আজকে সকালটা অনেকটাই মেঘলা মেঘলা আকাশ, একদম আকাশের মধ্যে সূর্য নাই বললে চলে। সকাল থেকে ভারী বর্ষণ, ভারী বর্ষণের পরে রাস্তা থেকে শুরু করে একদম সব কিছু ভিজে একাকার, অর্থাৎ এই মুহূর্তে বলতে গেলে একদম পরিবেশ পুরোপুরি ঠান্ডা। ঠান্ডা পরিবেশের মধ্যে মানুষ একদম, অর্থাৎ গরমের যখন মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, যখন গরমের মধ্যে মানুষ হাঁপিয়ে উঠছে, মানুষের পক্ষে এই গরমে থাকাটা একদম অসম্ভব। সেই সময় কিন্তু এক পশলা বৃষ্টি, অর্থাৎ এই বৃষ্টির সময়টাতে মানুষ একদম অলস সময় পার করতেছে। আজকে ছুটির দিন, একান্তই নিজেদের দিন, আজ শুক্রবার। কে কোথা থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই জানাবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আছি আপনাদের সাথে মাসুম বিল্লাহ। কেমন লাগছে আমাকে জানাবেন। এবং আমি বাংলাদেশ থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি, বাংলাদেশের নোয়াখালী জেলা থেকে। তো লাইভ আপনাদের সাথে আড্ডা দেবো। অলরেডি আমার সাথে সাতজন ভাই আছে। তো কে কোথা থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছে অবশ্যই জানাবেন, এবং আপনারা চাইলে আমার সাথে লাইভেও সংযুক্ত হতে পারেন। তো কি অবস্থা, ভালো আছেন নি? আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
রিক্সা নাই, হ্যাঁ?
না, রিক্সা টিক্সা আসলে আসবো হয়তো আস্তে আস্তে।
আপনি ভালো আছেন, হ্যাঁ?
আছি আলহামদুলিল্লাহ। কখন আসছেন?
এই কিছুক্ষণ আগে। গাড়ি নাই?
ভাই,
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
এই চলতেছে মোটামুটি। আপনার কি অবস্থা?
এই আছি আলহামদুলিল্লাহ।
কয়দিনের ছুটিতে আসছে?
তো আমি তো বাইরে যাই, আমি তো ঢাকা থেকে।
বুঝছি, ঢাকা থেকে কয়দিন ছুটিতে আসছেন?
আছে কি করবো? হ্যালো। না, না। না, দোকান নাই, আমি দোকান দাঁড়ায় আছি আর কি, তোমার তো নাম্বার নাই?
কই যাবেন?
ওই দিয়ে পরে খালা ভাই।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বৃষ্টির শব্দ, ঝুম বৃষ্টি।
কিছুক্ষণ আগে ছিল তখন মেঘলা আকাশ। কি গো, কোনে যান? জিগো বাইত নি? মান্দারি?
তাহলে
মানে জামাই আছে কেন? ও, দেখছি, আর দোনো আছে।